আপনারা শবে বরাতের নফল নামাজির নিয়ত করবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া শবে বরাতের কিংবা নফল নামাজ, শুধুমাত্র বলবেন যে নফল নামাজ 2 রাকাত নামাজ পড়ছি, ব্যাস এতটুকু মনের মধ্যে সংকল্প করে আপনারা নিয়ত করবেন। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। আমি 2 রাকাত দেখাচ্ছি। এই নিয়মে আপনারা যত নামাজ পড়বেন কোনো সমস্যা নাই, সমস্ত নামাজ আপনি পড়তে পারবেন। তাহলে সর্বপ্রথম আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার পরে দোয়া সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই দোয়াটি পড়বেন। তারপরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সম্পূর্ণ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো একটা সূরা পড়বেন। আমি বলছি দেখুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা পড়বেন। বড় সূরা পড়লে ভালো, তবে ছোট সূরা পড়লেও কোনো সমস্যা নেই। আমি ছোট সূরা বলছি, এই ভিডিওটি বড় হয়ে যেতে পারে, সেই জন্য আমি ছোট্ট একটি সূরা পড়ছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এরপরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। এরপরে আপনারা রুকুর তাসবিহ পড়বেন, দোয়া পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে আপনারা রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। তারপরে আপনারা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আপনার বসবেন আল্লাহু আকবার। এইখানে একটি দোয়া আছে, সেই দোয়াটি হচ্ছে অনেক রকমের দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, এই দোয়াটি আপনারা পড়বেন, অনেক ফজিলত পাবেন। তারপরে আবার একটি সেজদা করবেন, সেজদা তসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে উঠে যাবেন। তারপরে সূরা কিরাত করবেন, সূরা ফাতিহা, আরেকটি সূরা, তারপর আবার রুকু করবেন, আবার সেজদা করবেন, এরপরে বসবেন, তারপরে আত্তাহিয়াত পড়বেন।
আত্তাহিয়াতু আমি বলছি, তারপরে দোয়া দরুদ শরীফ পড়বেন, তারপরে দোয়ায় মাসুরা পড়বেন। আমি সম্পূর্ণ দোয়া বলছি, এই দোয়াগুলি আপনারা শিখে নিয়ে পড়বেন। দোয়াগুলি হচ্ছে আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দরুদ ইব্রাহিম পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরপরে দোয়ায়ে মাসুরা পড়বেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। ব্যাস, এরপরে সালাম ফিরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনারা দুই রাকাত দুই রাকাত করে শবে বরাতের নফল নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই।